জামাত ইসলামীর নমিনেশন সারপ্রাইজে প্রতিবেশী দেশ ভারতে তোলপাড় শুরু হয়ে গেছে। এজন্য ভারত খুব ইনসিকিউর ফিল করছে, অসহায় বা নিরুপায় ফিল করছে। এজন্য তাদের এজেন্ট যারা আছে তাদেরকে নিয়ে জামাতের বিরুদ্ধে আরেকটা প্রজেক্ট লঞ্চ করেছে, কিন্তু মজার বিষয় হচ্ছে শুরুতেই ব্যর্থ, ধরা খেয়েছে। দর্শক, আপনারা জানেন যে জামাতের নমিনেশন সারপ্রাইজের একটা ইতিহাসের মাইল ফলক মাইল ফলক ছিল খুলনা এক আসনে হিন্দু সম্প্রদায়ের একজন ধর্মীয় নেতা কৃষ্ণ নন্দীকে নমিনেশন দেয়া। এখন এই কৃষ্ণ নন্দীকে নমিনেশন দিয়েছে জামাত, হিন্দুদের নমিনেশন দিয়েছে, তো এটা কিছুতেই মানতে পারছে না ভারত। যে ভারত দেখছে যে হিন্দুরা তাদের একটা হাতের মুঠোয় ছিল, হিন্দু কার্ড বাংলাদেশে খেলতো ভারত, যে এখন ঘটনা উল্টে গেছে। এখন দেখছে হিন্দুরা জামাত ইসলামীর হয়ে নির্বাচন করে, আর জামাত ইসলামী কখনোই ভারতের কাছে কমফোর্টেবল কোনো মিত্র হবে না। জামাত ক্ষমতা আসলে ভারত বাংলাদেশ সম্পর্ক থাকবে ন্যায্যতার ভিত্তিতে, কিন্তু ভারত যেটা চায় যে একদম মনের মাধুরী মিশিয়ে মন মতো একটা সম্পর্ক মেনটেন করবে, বাংলাদেশে ভারত তাদের গোলাম চায়, তাদের ভৃত্য চায়, তা এটা তো হচ্ছেই না, বরং এখন হিন্দুরা জামাত হয়ে যাচ্ছে। এখন একজন কৃষ্ণনন্দীকে নমিনেশন দিলে বা আরো এরকম চার পাঁচজন দিলেই কি হিন্দুরা জামাত হয়ে যাবে? হ্যাঁ, পুরো হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটা জামাত জোয়ার তৈরি হবে। এটা দেখে ভারতের মাথা খারাপ, এ কারণে কৃষ্ণনন্দীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। তা কৃষ্ণনন্দীকে নমিনেশন দেওয়া জামাতের যে একটা প্রভাবশালী সিদ্ধান্ত এবং এটার যে একটা প্রভাব আছে, তাসির আছে, তার প্রমাণ হচ্ছে যে কৃষ্ণনন্দীর বিরুদ্ধে এখন বিভিন্ন গুজব এবং বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়েছে, যে এটা কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, হিন্দুদের নমিনেশন দিয়ে জামাতের চুরাশি বছর ইতিহাসে this is first time আসলে যে জামাত তাক লাগিয়ে দিয়েছে, ভারতের মাথা খারাপ হয়ে যাওয়াটা তার প্রমাণ। শুধু ভারত না, আরো অনেক এস্টাবলিশমেন্টের মাথা খারাপ, বিএনপির মাথা খারাপ, যে জামাত কি করলো। জামাতের বিরুদ্ধে এতদিন বলতো যে এরা হিন্দুদের জন্য নিরাপদ না, এরা সাম্প্রদায়িক। এখন দেখা যাচ্ছে সেই জামাত এখন হিন্দুদের নমিনেশন দিচ্ছে। তাহলে জামাতের বিরুদ্ধে বলবেটা কি? জামাতের বিরুদ্ধে বলার মতো তো কোনো এলিমেন্টসই নেই। চান্দাবাজ বলতে পারে না, দুর্নীতিবাজ বলতে পারে না, লুটপাটকারী বলতে পারে না, ধর্ষক বলতে পারে না, কারো দালাল বলতে পারে না, বলতো যে না, ধর্মভিত্তিক দল, বাংলাদেশ তো আর থিওক্রেটিক কান্ট্রি না, অতএব সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য ধর্মভিত্তিক দল ক্ষমতা আসাটা ঠিক নেই। এইটা একমাত্র কার্যকর ন্যারেটিভ ছিল এবং অনেকের মনের মধ্যে আসলেই প্রশ্ন ছিল। কিন্তু সব মিথ ভেঙে যাচ্ছে যে হিন্দুদের নমিনেশন দিচ্ছে, কিসের জামাত হিন্দু বিদ্বেষী বা সাম্প্রদায়িক? আবার হিজাবি নন হিজাবি ব্যারিয়ার উঠে গেছে, কোনো সমস্যা নাই, এটাও এস্টাবলিশড হয়ে গেছে যে কারোর জন্য কোনো সমস্যা নেই, জামাত কাউকে কোনো কিছু চাপিয়ে দিবে না, কায়েম হয়ে গেছে। এর ফলে দর্শক, Zulkarnain Sayeed, Zulkarnain সায়েদকে আপনি জানেন, তিনি ভালো investigative journalist, at the same time তিনি যে কচুক্ষেতি সাংবাদিক এটা দিবালোক, এটা স্পষ্ট। তিনি যে এজেন্সির হয়ে খেলেন এবং ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছ থেকে প্রাপ্ত বিভিন্ন তথ্য, ওইটাই তার সাংবাদিকতা, অথবা ওইটাকেই তিনি ফেসবুকে পোস্ট দিয়ে দেন, এটা পুরো জাতির কাছে স্পষ্ট। এই Zulkarnain Sayeed হঠাৎ করে কৃষ্ণনন্দীর বিরুদ্ধে লেগেছেন এবং যে যুক্তিগুলো দিচ্ছেন এগুলো হাস্যকর। এই যুক্তিগুলো শুরুতেই রিফিউট হয়ে গেল। এই জন্য বলছি যে এই কৃষ্ণনন্দীকে বিতর্কিত করার যে চেষ্টা, এটা শুরুতেই ধরা খেল, কিছু করা গেল না। তবে এই কৃষ্ণনন্দীকে নিয়ে বিএনপি, ভারত এবং এই Zulkarnain Sayeed, মূলত ভারতের মাথা খারাপ থেকেই বিএনপি এবং Zulkarnain Sayeed গঙের নাড়াচড়া। আর ডিপ স্টেটেরও কিছু ঝামেলা আছে, যে জামাতকে ঠেকানোর সর্বশেষ ইনস্ট্রুমেন্ট সাম্প্রদায়িকতার ট্যাগ দেওয়া, ওটাও তো জামাত সমাধান করে ফেলেছে, এখন আর কি বলবো। এই জন্য এই চেষ্টা, এছাড়া কিছু না। কিন্তু Zulkarnain Sayeed যে কাজটা করেছেন এটা হাস্যকর হয়েছে এবং জনগণের উপর এতে কোনো সন্দেহ সংশয় ঢুকে নেই। বরং আহ কৃষ্ণনন্দী দাদা তিনি কিছুটা হতাশ হতে পারেন, কিন্তু না, তিনি আরো উচ্চতায় পৌঁছে গেছেন। তার প্রচার হলো এবং আহ জামাতের সিদ্ধান্ত যে সঠিক, এই সিদ্ধান্তে যে প্রতিপক্ষের মাথা খারাপ, বিএনপির লোকজন সবাই সায়েরের পোস্ট শেয়ার করছে, এর মানে বিএনপি মহলে যে আগুন জ্বলেছে জামাতের এই সিদ্ধান্তে, এটা প্রমাণিত হয়েছে। তো দর্শক, আহ Zulkarnain সায়েরের অভিযোগ কি আপনি শুনলে হাসবেন, এজন্যই বলছে এইসব প্রজেক্ট প্রজেক্ট মারা খেয়েছে সাথে সাথে। কোনো কার্যকর শক্তিশালী অভিযোগ দিতে পারলে একটা কথা থাকতো, কিন্তু না। Zulkarnain স্যার অনেক সময় অনেকের বিরুদ্ধে এম্পিরিক্যাল অনেক এভিডেন্স নিয়ে আসতেন, যেটা আমি বলছি না যে জামাতের লোকজন দুধের ধোয়া, তাদের মধ্যে কোনো ভারতের এজেন্ট নাই, রয়ের এজেন্ট নাই, এটা থাকতে পারে। কিন্তু মজার বিষয় হচ্ছে, যেমন Zulkarnain স্যার যেটা দাবি করছেন যে এই কৃষ্ণনন্দী জামাতের যিনি প্রার্থী তিনি রয়ের এজেন্ট। হ্যাঁ, রয়ের এজেন্ট যদি হয়ে থাকে, এখন ফাঁস করে দেয়া এটা তো ভালো হয়েছে, যদি হয়ে থাকে তাহলে তো জামাত রয়ের এজেন্টকে চিনে ফেলেছে, তাহলে জামাতের জন্য ভালো না। আর দ্বিতীয় কথা হচ্ছে, কোনো রয়ের এজেন্টকে জামাত নমিনেশন দেবে, এটা জনগণের কাছে হাস্যকর। কারণ ভারত অলওয়েজ জামাতের বিরুদ্ধে লেগে থাকে এবং এখনো জামাতের বিরুদ্ধে বিভিন্ন স্টেটমেন্ট দেয়। তো সেখানে কোনো রয়ের এজেন্ট জামাতের হয়ে জিতে আসুক, এটা ভারতেরও চাওয়ার কথা না, আর জনগণ এটা বিশ্বাস করবে না। আর যদি হয়ে থাকে তাহলে তো জামাত বেঁচে গেছে, যে রয়ের এজেন্ট ধরা পড়েছে, জামাত এখন এ থেকে মুক্ত হতে পারবে, কিন্তু আসলে ওইটা না। দ্বিতীয় হচ্ছে, বলছেন যে দুই হাজার তেরো সাল থেকে বাইশ বার ভারতে গেছেন। আরে ভাই, আমিও তো অনেকবার গেছি ভারতে দুই হাজার তেরো সাল থেকে, দুই হাজার তেরো সাল বাদে দুই হাজার আঠারো সাল থেকে আমি অনেকবার ভারতে গেছি। এখন কি বলবেন? তো ভারতে গেলে সে রয়ের এজেন্ট, এর চাইতে হাস্যকর এবং খ্যাত মার্কা যুক্তি আর হতে পারে না। চিন্তা করছেন, বাইশ বার ভারতে গেছে। আপনি দর্শক, আপনি মুসলমান আলেম হুজুর, আপনি বলেন তো কতবার ভারতে গেছেন? পাঁচ অগস্টের পর ভারতের ভিসা পাওয়া হবে এই সংক্রান্ত জটিলতা, তার আগে তো আমি শপিং করতে ভারতে যেতাম ভাই, কি বলবেন আপনি? ক্রিকেট খেলা দেখতে যেতাম এবং বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম, ডাক্তার দেখাতে যেতাম, পরিবারের সদস্যদের ডাক্তার দেখাতে যেতাম, এবং সবাই যায়। তো বাইশ বার ভারতে যাওয়া এটা এটা তো অত্যন্ত সামান্য। দুই হাজার তেরো সাল থেকে এই দুই হাজার পঁচিশ প্রায় এক যুগে বারো বছরে মাত্র বাইশ বার ভারতে যাওয়া, এটা তো একজন হিন্দুর জন্য খুব কম। অথচ বাংলাদেশের হিন্দুরা, একদম গরিব হিন্দুরা, একদম কৃষক হিন্দু ভারতে ছুটি পেলে বেড়াতে যায়, ধান টান ধান কাটা এগুলো ম্যানেজমেন্ট হলে ভারতে বেড়াতে যায় এবং কেনাকাটা করতে যায় ভারতে। বাংলাদেশের অধিকাংশ হিন্দুদের ভারতে আত্মীয় থাকে, সেখানে যায়। তা বাইশ বার তো এটা দুধ ভাত, এটা কোনো কথা? কে যায় নাই বাইশ বার বলেন তো? কে না যায় ভারতে? তো এটা এটা হাসো। আর দ্বিতীয় কথা, Zulkarnain Sayeed আর একটা চরিত্র নিয়েছে শিপন কুমার। শিপন কুমার একের পর এক পোস্ট দিচ্ছেন Zulkarnain Sayeed বিএনপির লোক। শিপন কুমার কি কোথায় কি আকাম করেছেন, সাফাদির সাথে কি ইত্যাদিতে, সে শিপনের সাথে একটা ছবি পাওয়া গেছে, এই হচ্ছে অপরাধ। আচ্ছা, শিপনের সাথে আমার সাথে ওবায়দুল কাদেরের ছবি আছে, একসাথে চা খেয়েছি, কফি খেয়েছি, আব্দুস সোবহান গোলাপের আমার সাথে টকশো আড্ডা অনেক কিছু হয়েছে। তো এখন আব্দুস সোবহান গোলাপ আর ওবায়দুল কাদের সব আকামের দায়ভার আমার। এইসব শিশু সুলভ যুক্তি যদি Zulkarnain Sayeed দেয়, এটা কোনো কথা হয়? তো এখন একজন হিন্দু বা একজন রাজনীতিবিদ জামাতের সাবেক আমিরের সাথে শেখ হাসিনার ছবি আছে, এটা কোনো কথা না। হাসিনার আমলে ভারত বা ভারতে সবাই গিয়েছে এবং হাসিনার আমলে শেখ মুজিবকে আব্বা আব্বা সবাইকে মানতে হয়েছে, আমাদেরকে মানতে হয়েছে, এবং আওয়ামী লীগের লোকজনের সাথে দেখলে ছবি তোলা বা এটা কমন ব্যাপার। এর মানে এই নয় যে তার দায়ভার তার নিতে হবে। শিবন কুমার না, নরেন্দ্র মোদীর সাথেও আমার ছবি থাকতে পারে, ডাজন্ট ম্যাটার। নরেন্দ্র মোদীর সাথে ছবি থাকলেও কোনো ব্যাপার না।
এতে রয়ের দালাল প্রমাণিত হয় না। আর এটা নিয়ে মানে জামাতের প্রতি এত দরদ যে রয়ের দালাল মুক্ত করতে চায় জামাতকে, বুঝতে হবে যে জামাতের সিদ্ধান্ত সঠিক বলে জামাতের বিরুদ্ধে আর কোনো কার্ড নাই, সমস্ত কার্ড ফুরিয়ে যাচ্ছে বলে এদের মন খারাপ।